আসসালামু আলাইকুম মরাসমতুল্লাহিয়া মরাকাত আলহামদুলিল্লাহ সাল্য়াত উসসাল্লাম ও আলাহা রসুল্লিল্লাহবাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন দেওয়ালি পিঠ থেকে যায় যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না এ ধরনের পরিস্থিতিতে আল্লাহ বোলা আলামীরের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলোকে পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদেরকে প্রিনবী সাল্লা সাল্লাম আর সেটি হলো ইসমে আজম ইসমে আজম মানে হলো মহান নাম আল্লাহরব্বুল আলমিনের এই ইসমে আজম তথা মহান নামের মাধ্যমে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সারা দেন এ মরমে নবী আলসুদ্দামের অনেকগুলো হাদিস রয়েছে অনেক রামায়ক রাম ইসমে আজম সম্পর্কে বলেছেন যে এটি হলো আল্লাহরবুল আলমিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে তমোধা থেকে আল্লাহ আলমিনের যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এই নামের মাধ্যমে আল্লাহ আলমিনকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান কায় মনোবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সে তো আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই কবুল করেন এজন্য কোনো কিছু আল্লাহ আলমীর কাছে চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায় মনোবাক্যে দীনতাহীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহ আলমেন ফিরিয়ে দেন না ইসমা আজম সম্পর্কে আরও নির্দিষ্ট করে আমরা নবী আলিস ইসলামের যে হাদিসটি দেখতে পাই সেটি ত্রিবি বর্ণিত হয়েছে আর হাদা বর্ণিত হয়েছে সেই হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বিদ্যা হাফিজ ইবন হাজার আলাস কালানি রহমাউল্লা ফাছল বাড়িতে লিখেছেন যে ইসমা আজম সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধতম হাদিস হল এটি আর সেটি হলো এই যে বুরাদ বর্ণনা করেছেন এক ব্যক্তি নামাজের মধ্যে একবার কিছু বাক্য বলে উঠলেন নবি সাল্লাল্লাহু সাল্লাম তার কথাগুলো শুনলেন তিনি বলে উঠলেন আল্লাহ ইন্নী আসআলুকা باذن اشহাদু انك انت الله তার মুখে এই বাক্যগুলো শুনে নবি আলাইহিস সালাতু বলেছেন নিশ্চয়ই এই লোকটি ইসমে আজম পাঠ করেছে ইসমে আজমের মাধ্যমে আল্লাহ রাব্বুল কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা ফিরিয়ে দেন না

হে আল্লাহ আমি আপনার কাছে প্রার্থনা করছি এ মর্মে যে এই ভিত্তিতে যে আমি সাক্ষ্য দেই আপনি আপনি আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাহবুদ নেই আপনি কারো মুখাপেক্ষী নন আপনি একক এবং আপনি কাউকে জন্ম দেননি আপনাকেও কেউ জন্ম দেয়নি এবং আপনার সমকক্ষ আর কেউ হতে পারে না এই বাক্যগুলো পাঠ করে আল্লাহ বলে কোনো চাওয়া পেশ করলে তিনি অবশ্যই সেটি পূরণ করেন কেউ যদি অত্যন্ত সংক্ষেপে ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে চান তাহলে তিনি আল্লাহ রব্বুল আলমিনের প্রতি আন্তরিকতা ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস ভক্তি এবং ভরসা রেখে আল্লাহকে ডেকে ডেকে মায়ার সাথে মমতার সাথে আল্লাহর অনুগ্রহগুলোর কথা স্মরণ করি আল্লাহকে ডেকে ডেকে তার মনের চাওয়াগুলো পূরণ করবেন এটা হবে ইসমে আজমের সবচেয়ে ছোট ভার্সন আর যদি কারোর হাতে সময় থাকে তাহলে তিনি

এবং ঐকান্তিকতা থাকা এই বিষয়গুলোকে যদি খেয়াল করে আমরা দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সে দোয়া পূরণ করবেন কোনো কারণে সে দোয়া যদি পূরণ হতে আমরা না দেখি তাহলে সন্দেহাতীতভাবে আমাদের বিশ্বাস রাখতে হবে এটা পূরণ এই মুহূর্তে না হওয়ার মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত আছে আল্লাহ তালা এর বিনিময় আমাদেরকে আখড়াতে দিবেন এছাড়াও দোয়া মাধ্যমে লা এটা পাঠ করেও যদি কেউ দোয়া করেন তার মাধ্যমে কবুল করেন এবং হয়েছে আল্লাহ তারা আমাদের সবাইকে ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে জীবনের কঠিন মুহূর্ত গুলোতে দোয়া পেশ করার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ